একটা ভিডিওতে টু পয়েন্ট ওয়ান মিলিয়ন, আমি যদি দেখাই পেজটা আমি একটু সাইডে রেখে দিলাম, টু পয়েন্ট থ্রি মিলিয়ন, ঠিক আছে, টু পয়েন্ট ওয়ান মিলিয়ন। ভাই আপনারা অনেকেই কিন্তু ভিডিওতে ভিউ পাচ্ছেন না, বাট দেখেন এই যে মানুষ বাসায় বসে রান্না বান্না করে একটা ভিডিওতে বিশ লাখের উপরে ভিউ নিয়ে আসতে পেরেছে। আসসালামু আলাইকুম, আজকে আরো একটা প্রতিভা নিয়ে আসছি আপনাদের সাথে, রূপসা আপু। তো রূপসা আপু আমার সম্মানিত একটা ক্লায়েন্ট, অনেক দূর থেকে আসছে, রাজশাহী শহরের মধ্যে থাকে, তারপরেও আমার মানে অফিসে আসছে। যাই হোক, তার পেজটা আমি একটু আপনাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছেন এই যে রূপসা ব্লগস, এই রূপসা ব্লগসে কিন্তু উনত্রিশ হাজার ফলোয়ার আছে। উনত্রিশ হাজার ফলোয়ারের পরেও ইনস্ট্রিম অ্যাড সেটআপটা আসছে। ইনস্ট্রিম অ্যাড সেটআপটা আসার পরে ইনস্ট্রিম অ্যাডটা রিভিউতে আছে। আচ্ছা আপু, আপনার পরিচয়টা একটু আমাদেরকে বলেন।
আমার নাম রূপসা ইয়াসমিন, আমার পেজের নাম রূপসাস ব্লগ।
আচ্ছা,
আমি এসেছি রাজশাহীর বিমান চত্বর থেকে।
বিমান চত্বর থেকে। তো এখানে আসা কিভাবে আসলেন এখানে?
জি, তো আমি অলিক ভাইয়ার ভিডিও দেখতাম, তো ভাইয়ার পেজে পেজ থেকে ভাইয়ার হচ্ছে মানে সন্ধান পেয়েছি।
আচ্ছা
তো ভাইয়ের সঙ্গে যোগাযোগ করি, করে আমার একটু সমস্যা ছিল পে আউটে, তো আমি এটা সমাধান করার জন্য ভাইয়ের কাছে এসেছি এবং খুব সুন্দরভাবে ভাইয়া সমাধান করে দিয়েছে।
আচ্ছা, thank
তো আপনাদের যাদের প্রয়োজন হয়, কোনো সমস্যা সংক্রান্ত সমস্যা হলে অবশ্যই ভাইয়ের কাছে আসবেন এবং ভাইয়ের content monitization সেট আপও ভাইয়া করে দেয়। তো আপনাদের কারো কোনো সমস্যা থাকলে অবশ্যই ভাইয়ের অফিসে আসবেন।
ওকে, আচ্ছা, thank you. তো এই যে এই মানুষটাকে নিয়ে আসার একটা কারণ আছে, সেই কারণটা আমি আপনাদেরকে একটু ডিটেলসে খুলে বলি। ওনার পেজে উনত্রিশ হাজার ফলোয়ার কিন্তু আগে ছিল না। পেজটা খোলা হয়েছে কবে আমি একটু দেখাই আপনাদেরকে। এই প্রোফাইলটা খোলা হয়েছে কয় তারিখে আপু? এটা খোলা হয়েছে
দুই হাজার চব্বিশ
দু হাজার চব্বিশ সালে এটা খোলা হয়েছে, তো বেশি দিন হয়নি। আমি একটু যদি নিচে যে আপনাকে দেখাই, দু হাজার তেইশ সালে ষোলোই ষোলোই সেপ্টেম্বরে পেজটা খোলা হয়েছে, ঠিক আছে।
না তেইশ সালে
রূপসাস ব্লগ একটু ভালো করে দেখেন, হ্যাঁ কাজ করেননি, আচ্ছা ওকে।
কাজ করিনি তখন।
এটার একটু ডিটেলস আপনাদেরকে খুলে বলি, কারণটা হচ্ছে অনেকের জানার দরকার এবং অনেকেই জানা উচিত এই জিনিসটা। সেটা হচ্ছে এ আপুর পেজে আগে কিন্তু ভিউ আসতো না, তো ভিউ আসতো না, ভিউ আসতো না, ভিউ আসতো না, পরবর্তীতে প্রচুর পরিমাণে লাইভ করেছে, লাইভ করেও পেজে ভিউ নিয়ে আসতে পারে নাই। বাট পেজে ভিউ নিয়ে আসার একটা কারণ কিন্তু আমি এই এই ভিডিওতে বলার চেষ্টা করবো, সেটা হচ্ছে আপুর মুখ থেকে শুনবো পেজে ভিউ নিয়ে আসার কারণটা একটু বলেন
আচ্ছা, আমি আগে প্রতিনিয়ত লাইভ করতাম, তো লাইভ করে আসলে পেজে ভিউ আনা সম্ভব না আমি যেটা মনে করি, কারণ আমার পেজে আমি প্রতিনিয়ত লাইভ করেছি, কোনো আমি আসলে ফলাফল পাইনি। তো আসলে ভিডিওতে ফোকাস করতে হবে এবং ভিডিওতে হচ্ছে কাজ করতে হবে, বেশি বেশি ভিডিও রিলসগুলো দিতে হবে। পাশাপাশি আপনারা যদি চান যে দুই একদিন পর পরে লং ভিডিও আপলোড করতে, তো দিতে পারেন। আর হচ্ছে প্রতিদিন সকাল দশটা লাইভ করতাম, তো ওই সময়টা এখন আমি সাড়ে নয়টায় ভিডিও দিই।
ভিডিও।
তো এই ভিডিও দেওয়ার কারণে, ভিডিও দেওয়ার পরে আমি আসলে পেজে অ্যাক্টিভ থাকি প্রচুর, তো ভিডিওতে অ্যাক্টিভ থাকার কারণে আমার পেজে প্রচুর ভিউ আসে এবং আমার পেজে অনেকগুলো মিলিয়ন মিলিয়ন ভিউ হয়েছে।
আচ্ছা, এটার আরেকটা কারণও কি আপনি কিন্তু বলতে ভুলে গেছেন, আমাকে বলেছেন সেটা, সেটা কারণ হচ্ছে মানুষের ভিডিওতে আপনি কমেন্টস করেন, এই তো।
আমি কম ওইটাই তো বলছি, নিজের পেজে সময় দিয়েছি এবং অন্যের ভিডিও বেশি বেশি দেখেছি।
হুম হুম আচ্ছা,
তো এটা অ্যাক্টিভ থাকার মানে এটাই হচ্ছে আসলে অ্যাক্টিভ থাকা পেজে না মূল কারণ।
এটাই হচ্ছে অ্যাক্টিভ থাকার মানে মূল কারণ, যেটা আমি অনেকেই অনেক ভিডিওতে আমি বলি। দেখেন একটা ভিডিওতে টু পয়েন্ট ওয়ান মিলিয়ন, আমি যদি দেখাই পেজটা আমি একটু সাইডে রেখে দিলাম, টু পয়েন্ট থ্রি মিলিয়ন, ঠিক আছে, টু পয়েন্ট ওয়ান মিলিয়ন। ভাই আপনারা অনেকেই কিন্তু ভিডিওতে ভিউ পাচ্ছেন না, বাট দেখেন এই যে মানুষ বাসায় বসে রান্না বান্না করে একটা ভিডিওতে বিশ লাখের উপরে ভিউ নিয়ে আসতে পেরেছে, এটা কিন্তু চারটিখানি কথা না। বিশ লাখের ভিউ মানে এটা যদি মনিটাইজেশন থাকতো মিনিমাম এই তিনটা ভিডিও থেকে কত ডলার ইনকাম হতো আপনার এখনো পর্যন্ত ধারণা নাই। এই তিনটা ভিডিও থেকে মিনিমাম পাঁচশো ডলার কিন্তু ইনকাম হতো এবং বাংলাদেশি টাকায় চল্লিশ হাজার টাকা কিন্তু এই তিনটা ভিডিও থেকে চলে আসতো যদি মনিটাইজেশনটা অন থাকতো। বাট আপনারা অনেকেই মনে করেন যে ভাই ভিডিওতে ভিউ নিয়ে আসতে পারছি না। আমি যদি একটু দেখাই আপনাদেরকে, এখানে লেখা হয়েছে দু হাজার পঁচিশ সাল উল্টো করে লিখলে কি হবে বলুন তো। আমি একটা ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম যে ভাই কিছু কোশ্চেনমূলক কথা আপনার ভিডিওর উপরে লিখে দেওয়ার চেষ্টা করবেন, মানুষ ওই আগ্রহ থেকে আপনার ভিডিওটা কিন্তু দেখবে। এরপরে যদি টু পয়েন্ট থ্রি মিলিয়ন ভিডিওটাতে দেখাই, বিএসসি পরীক্ষার প্রশ্ন, কোনো জিনিস বড়লোকের পকেটে রাখে কিন্তু গরিবেরা ফেলে দেয়, ঠিক আছে, জিনিসটা খুবই ইন্টারেস্টিং।
ফেলে দেয়।
এবং টু পয়েন্ট ওয়ান মিলিয়ন একটা ভিডিওতে আমি ভিউ দেখাচ্ছি, কি লিখেছে, বিশ বার তাকানোর পরে বুঝলাম আপুটা ভাইয়াটাকে কেন ধরে আছে। এই যে এই জিনিসগুলো, এই জিনিসগুলো কিন্তু মানুষের অনেক বেশি কি হয়। আচ্ছা আরেকটা দেখান।
হুম, এই যে আমি এখানে নিজে
আচ্ছা ওকে, এই যে এখানেও কিছু প্রশ্ন উত্তর আছে। এক কুড়িতে বারো ভাই এক ঘরেতে থাকে, সকল ভাইয়ের এক নাম একই নামে ডাকে। এই যে কোশ্চেনগুলোর কথা যে আপনাদের সামনে দিয়ে দেওয়া হচ্ছে, এই কোশ্চেন দেখেই কিন্তু অনেক মানুষ এই ভিডিওগুলো দেখার জন্য আসে। তো এই জিনিস, হ্যাঁ ক্যাপশনটা দেখার জন্য আসে, মানে ক্যাপশন মেন মেন হচ্ছে ক্যাপশনটা।
ক্যাপশনটা মেইন হচ্ছে ক্যাপশন।
তো এই জিনিসগুলো যখনই আপনি ভিডিওর উপরে কোনো কিছু লিখে দিবেন, তখনই কিন্তু প্রতিটা মানুষ আপনার ভিডিওটা দেখার জন্য আসবে যে কি আপনি ভিডিওটা তৈরি করছেন, ভিতরে কি আছে, জিনিসটা জানি, এই যে আগ্রহ, এই যে জিনিসগুলো, এই এই আইডিয়াটা আপনি কোথা থেকে পেয়েছেন?
এটা আসলে মানে নিজে নিজে আমি ইয়ে করে বের করেছি, বের করেছি।
মানে বের করেছেন, বুদ্ধি করে বের করেছেন যে আইডিয়াগুলো দেওয়া যায় কিনা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ওকে, খুবই ভালো একটা মানে ইনফরমেটিভ জিনিস এটা আপনি পাইলেন এখান থেকে। এই ভিডিও থেকে তিনটা জিনিস কি পাইলেন বলেন তো? এক নাম্বার হচ্ছে ভিডিওতে এই যে ক্যাপশনগুলো খুব ইন্টারেস্টিং ক্যাপশন, মানুষকে প্রশ্ন ছুড়ে দেওয়া, এক নাম্বার ভিডিও ভাইরাল হওয়ার। দুই নাম্বার হচ্ছে রেগুলার ভিডিও আপলোড দেওয়া, রেগুলার ভিডিও আপলোড দেওয়া। তিন নাম্বার হচ্ছে আপনি মানুষের ভিডিওতে কমেন্টস করবেন, বেশি বেশি কমেন্টস করবেন।
বেশি বেশি কমেন্টস
বেশি বেশি কমেন্টস করলে কিন্তু সেখান থেকে আপনার ফলোয়ারের একটা মানে আশা কিন্তু রয়েছে। এই জন্য এই পেজে উনত্রিশ হাজার ফলোয়ার কতদিনের মধ্যে হয়েছে?
আ তাও তো এক দেড় বছরের মতো।
এক দেড় বছর। তো এক দেড় বছর কাজ করেও কিন্তু মানুষ উনত্রিশ হাজার ফলোয়ার পায় না, বাট আপনি কিন্তু ট্রিক্সটা খাটিয়েছেন, ট্রিক্সটা খাটানোর ক্ষেত্রে কিন্তু উনত্রিশ হাজার ফলোয়ার আপনার হয়ে গেছে। তো যাই হোক, এখন আর বেশি বড় ভিডিও করবো না, আপুর কাছ থেকে শুনবো যে আসলে তিনটা থেকে চারটা টিপস যারা নতুন আছে, যারা নতুন ফলোয়ার বাড়াতে চায় বা নতুন ভিডিওতে ভিউ নিয়ে আসতে চায়, যারা নতুনরা আছে, চারটা থেকে তিনটা থেকে চারটা টিপস আপুর কাছ থেকে আমি শুনবো যে আপনাদের জন্য এটা সবচেয়ে বেশি ভালো হবে। চারটা বলবেন আমাদেরকে যে এই চারটা কাজ যদি আপনি রেগুলার করতে পারে তাহলে আমার নতুন যারা ইউজার আছে, যাদের এক হাজার ফলোয়ার, দু হাজার ফলোয়ার, পাঁচ হাজার ফলোয়ার, তারা কিভাবে ফলোয়ারটা বাড়াবে?
আচ্ছা, নাম্বার এক হচ্ছে আপনারা নিয়ম মানে যে সময়টা ভিডিও দেন, বিশেষ করে আপনার আ একটা টাইমে ভিডিও দেওয়ার চেষ্টা করবেন। আর লোকজন যখন অ্যাক্টিভ থাকে বিশেষ করে, সেই সময়টাতে আসলে ভিডিওটা দেওয়া ভালো। আ বিশেষ করে সয় সকাল সাড়ে নটায় আর দুপুর দেড়টায়, আ আপনার এদিকে সন্ধ্যা সাড়ে সাত সাড়ে ছয়টায় আর সাড়ে আটটায়। এই চারটা টাইমে আপনারা যদি ভিডিও দেন, তো ভিডিওতে প্রচুর পরিমাণ ভিউজ আসে এবং আপনারা আ চেষ্টা করবেন যে একই টাইমের জন্য ভিডিওগুলো দেয়া হয়। আর নাম্বার হচ্ছে দুই, সেটা হচ্ছে আপনার না প্রতি প্রতিদিন ভিডিও দিতে হবে। নাম্বার তিন যেটা, সেটা হচ্ছে ভিডিও দেওয়ার পাশাপাশি অন্যের ভিডিওতে কমেন্টস করতে হবে। ভিডিওটা ছেড়ে আমি অনলাইন থেকে বের হব না। অফলাইনে চলে গেলে আমার ভিডিওতে ভিউজ আসবে না। তো অবশ্যই আপনার ভিডিওটা দেওয়ার পাশাপাশি নিজের ভিডিওর পাশাপাশি অন্যের ভিডিও দেখতে হবে। মাঝে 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 নিজের পেজেও কিছুটা কমেন্টসের হচ্ছে রিপ্লাই করবেন। এটাই হচ্ছে আপনার আ মানে কি বলবো, আপনার ফলোয়ার বাড়বে এবং ভিউজও বাড়বে।
Thank you, thank you আপু, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাকে এত সুন্দর একটা টিপস দেওয়ার জন্য। তা আমি আপনাদেরকে আরো ভালো ভালো কিছু টিপস দেওয়ার জন্য ভিডিও সামনে বানাবো, নতুন নতুন প্রতিভা নিয়ে আসার চেষ্টা করব, যাদেরকে আপনি দেখে আপনারা ইন্সপায়ার হবেন। তারা যদি ফেসবুকে সফলতা পায়, আপনিও কিন্তু ফেসবুকে সফলতা পাবেন। আমি সবসময় আপনাদেরকে বলি ভাই, ফেসবুক থেকে একটা টাকা হলেও ফেসবুক থেকে ইনকাম করতে হবে। এবং আর একটা আমার স্লোগান কি আছে, যে আপনি রেগুলার ভাত খান না খান, আপনাকে ভিডিও আপলোড দিতে হবে ভাই, ভিডিও আপলোড দেওয়া ছাড়া যাবে না। তো যাই হোক, টিপসগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই পেজটা কিন্তু ফলো করতে পারবেন না। আমার চ্যানেল থেকে যদি দেখেন, চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে পারবেন না। নতুন নতুন আরো ভিডিও আসছে সামনে, আরো কিভাবে আপনাদেরকে আহ জ্বলন্ত উদাহরণ কিছু আমি দেখাতে চাই, দেখাতে পারি, এই নিয়ে সামনে আরো ভিডিও আসছে। তারপর জন্য শুভকামনা থাকলো, তিনি যেন content monitization পান, তার পেজটাকে নিয়ে অনেক দূর যেতে পারেন, আমার দোয়া থাকলো এবং আপনারাও আপনার জন্য দোয়া করবেন। আমি পেজটা অবশ্যই সাইডে দিয়ে দেবো এবং মেনশনও করে দেবো, অবশ্যই তার সাথে থাকবেন, তার ভিডিওগুলো দেখার চেষ্টা করবেন, সে কীভাবে ভিডিও আপলোডগুলো দেয়, সে কীভাবে ক্যাপশন ইউজ করে, এটাও কিন্তু আপনারা অনেক কিছুই তার কাছ থেকেও শিখতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানেই শেষ করছি, আর এরকম প্রতিভা আরও সামনে নিয়ে আসবো। আমার জন্য দোয়া করবেন, আপনার জন্য দোয়া করবেন, আমরা যেন সবাই ফেসবুকে সফলতা অর্জন করতে পারি। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।